আজকে সকালবেলা একদম সকাল সকাল যা গরম পড়েছে, সুজিকে স্নান করিয়ে দিয়েছি। আর সুজি স্নান করে উঠে এইভাবে নৃত্য করছে, আর এই যে লালি দেখছে, ভাবছে যে কী করছে। এই গরম যা পড়েছে তাতে একটু মাঝে মধ্যেই স্নানটা করিয়ে দিচ্ছি। সুজি, লালিকে মারিস না কিন্তু। লালি এবার রাগ করছে, ও বেচারা রাগ করে নিচেই নেমে গেল। ওরে বাবা, আলিশি কাটছে সব, একেবারে মিনিস্টার। এখনও সকালবেলা উঠে বিছানাপত্র কিছুই গুছানো হয়নি, তাও একদম একটু বেলার দিক হলে মানে মোটরের জলটাও এত গরম হয়ে যায় তখন নিজেরাই ইউজ করা যায় না, ওই জন্য একেবারে ওকে স্নান টান করিয়ে দিলাম। ও এখন একটু নৃত্য করুক, তারপরে একেবারে সব গুছান গাছান হবে। চাদরটা ভিজিয়ে দিলি তোরে? কার কার বাড়িতে তাদের বাচ্চাগুলো স্নান করার পর এরকম নৃত্য করে আমাকে একটু কমেন্ট করে জানিও।